প্রিয় সংগঠন জাতীয় দল সহ সকল অঙ্গ সংগঠনের প্রিয় নেতৃবৃন্দ, সহযোদ্ধা ভাইরা, সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সারা বাংলাদেশে আজকে শেখ হাসিনার পতনের পরে নতুনভাবে ষড়যন্ত্র শুরু হয়েছে। সেই ষড়যন্ত্রের সাথে আমাদের দলের কিছু লোক তারা সাথ দিয়েছে। বিএনপি যাতে ক্ষমতায় আসতে না পারে, বিএনপি যেন অজনপ্রিয় হয়, তার জনপ্রিয়তা হারায়, তার জন্য মাঠে ময়দানে কাজ করছে। বিএনপির কিছু শৃঙ্খল
ঠিক
দুর্বৃত্ত বলবো তাদেরকে, তারা দোকান দখল, রাস্তা দখল, বিভিন্ন অপকর্মের সাথে রেজিস্ট্রি অফিস দখল, বিভিন্ন ধরনের অপকর্মের সাথে জড়িত হয়েছে।
ঠিক, ঠিক।
আমরা আপনাদেরকে বলতে চাই, এই সমস্ত অপকর্মের সাথে যারা জড়িত থাকবে তাদের প্রতিহত করার দায়িত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটা সৈনিকের। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের দল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার প্রত্যাশা নিয়ে 17টি বছর ধরে আমরা লড়াই করছি।
ঠিক
এই লড়াইয়ে আমরা পরাজিত হতে চাই না।
ঠিক।
আমরা মানুষের মন জয় করে এই দেশে একটি রাষ্ট্রীয় সংস্কার আমরা ঘোষণা করেছিলাম আন্দোলনের সময় 31 দফা, সেই 31 দফা বাস্তবায়নের মধ্য দিয়ে সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ আমরা গঠন করতে চাই, রাষ্ট্রকে মেরামত করতে চাই। আজকে আমরা সেজন্য বলতে চাই যে যারা এই সমস্ত কর্মের সাথে জড়িত থাকবে, অপকর্মের সাথে জড়িত থাকবে, তাদেরকে প্রতিহত করার জন্য পুলিশের দায়িত্ব পালন করতে হবে। আমি প্রথমেই বলেছি, ষড়যন্ত্রকারীদের সাথে হাত মিলিয়েছে আমাদের কিছু সংখ্যক মানুষ। সারা বাংলাদেশে এরকম একটি গোষ্ঠী তারা হাত মিলিয়েছে যাতে বিএনপির দুর্নাম হয়। সাথী বন্ধুরা, যে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটেছে, এটার জন্য আমরা প্রস্তুত ছিলাম না। আমরা তাৎক্ষণিকভাবে যারা জাতীয়তাবাদী যুব দলের নেতৃবৃন্দ উপ ইউনিয়ন থেকে এসে যারা সহযোগিতা দিয়েছেন নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের ছাত্রদল, যুবদল, কৃষক দল, পৌর যুবদল সহ যারা সই স্বাক্ষর করেছেন, সকলকেই আমি ধন্যবাদ জানাই যে আপনারা একটি সত্যের পক্ষে, একটি সঠিক সিদ্ধান্তের পক্ষে আজকে আপনারা যে প্রতিবাদ করেছেন, আপনাদের দাবি তুলেছেন যে না, এই বহিষ্কার অবৈধ, এই বহিষ্কার ছিল আমাদেরকে অন্যায়ভাবে আমাদেরকে হেয় প্রতিপন্ন করা এবং দলকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়া, সেটার জন্য প্রতিবাদ আমি আপনাদেরকে সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আমি আপনাদের ধন্যবাদ জানাই, লাল গোলাপ শুভেচ্ছা জানাই। এরকম ঐক্যবদ্ধ থাকতে হবে এবং ঐক্যবদ্ধ থেকে আগামী দিনের যে লড়াই, দেশ গঠনের যে লড়াই, রাষ্ট্র গঠনের মেরামতের যে লড়াই, সেই লড়াইকে তারেক রহমানকে সহযোগিতা করতে হবে, যা বেগম খালেদা জিয়াকে সহযোগিতা করতে হবে। এই মানসিকতা নিয়ে আমাদেরকে তৈরি হতে হবে। আরেকটি কথা বলতে চাই, যারা এই অপকর্ম ঘটিয়েছে, আমাদের দলের সাথে সম্পৃক্ত ছিল, জেলা থেকে এই রাজ্য পর্যন্ত, তারা কেউ ছাড় পাবে না, তারা কেউ ছাড় পাবে না। প্রত্যেককে আগামী এক মাসের মধ্যে এই দল থেকে বহিষ্কার করা হবে। তার প্রয়োজনীয় ব্যবস্থা আমি নিয়েছি। অন্যায় সবসময় অন্যায়, সত্যকে প্রতিষ্ঠা করার জন্য লড়াই হবে। আমরা প্রথম প্রমাণ করলাম সারা বাংলাদেশে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে তারা বহিষ্কৃত হয়েছে। বছরের পর বছর, মাসের পর মাস তারা ঝুলেছে, বহিষ্কার উদ্যোগ করতে পারে না। আমরা 6 তারিখের পরে আমরা আমাদের দেশনায়ক তারেক রহমানের নির্দেশে এবং আমাদের যুবদলের সভাপতি সম্পাদক মুনাইম মুন্না এবং নয়নের সিদ্ধান্তে আজকে একদিনের মাথায় 24 ঘন্টার মধ্যে আমরা সেই বহিষ্কার আদেশ প্রত্যাহার করতে সক্ষম হয়েছি। এজন্য তারেক রহমান সহ আমরা মুন্না এবং নয়নকে আমরা ধন্যবাদ জানাতে চাই যে তারা সঠিক জিনিসটি অনুধাবন করেছে এবং সঠিক কাজটি করেছে। কোনো বিভ্রান্তিতে কাজ দেবেন না, কোনো বিভ্রান্তি কাজ দেবেন না, কোনো ধরনের অঘটন ঘটাবেন না। আমরা কাজ করব, আমরা সুস্থ সুন্দর সুন্দরভাবে কাজ করব। ইতিমধ্যে আপনাদেরকে আহ্বান জানানো হয়েছে যে লেবু আহ্বান জানিয়েছে, আমরা দুই একদিনের মধ্যে, আজকে আমরা সন্ধ্যার সময় সিদ্ধান্তে বসবো, সেই সিদ্ধান্ত মোতাবেক আমরা দুই একদিনের মধ্যে আমরা একটি এই যে অন্যায়ভাবে মামলা হয়েছে, হামলা হয়েছে, তার প্রতিবাদে মামলা প্রত্যাহারের দাবিতে এই নাগেশ্বরীতে অন্তত 10,000 মানুষের সমাবেশ এবং মিছিল করা হবে। সবাই আপনারা প্রস্তুতি নেবেন, সকলকে সকল জায়গায় খবর পৌঁছে দেবেন। আমরা খুব দ্রুত আজকে রাতে সিদ্ধান্ত নিয়ে আমরা তারিখ ঘোষণা করবো, সময় ঘোষণা করবো। সেই সময় তারা উপস্থিত থেকে এই অন্যায় মামলার বিরুদ্ধে মামলা প্রত্যাহারের দাবিতে মিছিল হবে, মিটিং হবে এবং আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আমাদের দাবি দেওয়া, আমরা ইউএনও সাহেব এবং ওসি সাহেবের কাছে আমরা দাবি দেওয়া জানাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্ত থাকবেন। অনেক কষ্ট করছেন আপনারা, এই প্রচন্ড রোদের মধ্যে আপনারা কষ্ট করছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আর সকলে সকলের প্রস্তুতি নেন, যারা যারা দূর থেকে এসেছেন সকলে যাবেন। আর যারা সন্ধ্যার পরে নেতৃবৃন্দ যারা আছেন বিভিন্ন অঙ্গ সংগঠনে, সকলকে আহ্বান জানাচ্ছি সন্ধ্যার নামাজের পরে আসবেন, এখানে বসে আমরা সিদ্ধান্ত নেব কবে এটা করবো। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।